নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি একটি অতি পরিচিত রেসিপি, তালের বড়া রেসিপি। তালের বড়া তো কম বেশি আপনারা সবাই খেয়েছেন, কিন্তু আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। তালের বড়া বানানোর জন্য আমি তালটাকে পরিষ্কার জলে ধুয়ে রেখেছি। এবার তালটাকে ছাড়িয়ে নেব। প্রথমে তালের এই শক্ত মুখটাকে ছাড়িয়ে নেব, তারপরে এই কালো অংশটাও ছাড়িয়ে নেব। প্রথমে শক্ত অংশটা ছাড়িয়ে নিলে এই কালো অংশটা খুব সহজেই এই খুলে যাবে, মানে ছাড়িয়ে নিতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমি তালের কালো অংশটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি চটকে নেব একটুখানি। দেখুন বন্ধুরা, আমার তিনটে আটি বেরিয়েছে। এবার আমি তালগুলোতে হালকা জলের ছিটা দিয়ে ভালো করে চটকে নেব, যাতে তালটা নরম হয়ে যায় এবং তালের পাল্পটা বের করার সময় সুবিধা। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটা বাঁশের ঝুড়ি নিয়ে তার নিচে থালা রেখে দেব। এবার আমি নরম করা তালের আটিগুলি একটা একটা করে ঘষে তালের পাল্পগুলি বার করে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাঁশের ঝুড়িই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এটিতেই সব থেকে ভালো হয়। আপনারা যদি প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করেন তাহলে এটা এত ভালো হবে না। তো আমি তালের পাল্পগুলি সুন্দরভাবে বার করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো এক বাটি চিনি। তো এবার আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব, যাতে চিনির দানা দানা না থাকে। তো আমি তালের পাল্পটা খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো ফ্যাটানো হবে তত ভালো তালের বড়াগুলি ফুলবে আর মুচমুচে হবে। এবার আমরা দিয়ে দেব এক বাটি আটা, হাফ বাটি সুজি ও এক বাটি নারকেল কোড়া। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আটা ও সুজি দিয়েছি, আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আমি এই সমস্ত উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, কারণ যে কোনো মিষ্টি জিনিসেই অল্প পরিমাণ নুন দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ মৌরি এবং 2 চামচ ঘি আর কিছু পরিমাণ গুঁড়ো দুধ। ঘিটা দিলে মিশ্রণটা খুব বেশি হাতে আটকে যাবে না এবং তালের বড়া থেকে খুব ভালো একটা সেন্টও বেরোবে। এই মেশানোর কাজটা আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে করেছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে ঢেলে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মিশ্রণটা থেকে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। বড়াগুলোকে ছাড়বার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা না হলে প্রথমে ছাড়া বড়াগুলি নিচ থেকে পুড়ে উঠবে।
এইভাবে আমি একটা ব্যাচ তালের বড়া ভেজে নেব। বন্ধুরা, আমরা ডিস্টেন্স মেনটেন করে তালের বড়াগুলিকে দেব, কারণ একটার সঙ্গে আর একটা লেগে যেতে পারে, এই জন্য আমরা একবারে বেশি তালের বড়া দেব না।
এই তালের বড়াটা আজ আমি এবছর প্রথম বানাচ্ছি, তাই এই তালের বড়াটা আমি আমার গোপালকে নিবেদন করব। বাজার থেকে আমাদের যে কোনো সিজন ফল এলেই আমরা আগে সেটাকে গোপালকে নিবেদন করি। তালের বড়াগুলো নিচের দিকটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা ঝাঁঝরির সাহায্যে তালের বড়াগুলোকে হালকা হাতে উল্টে পাল্টে দেব। ঝাঁঝরির সাহায্যে আমি তালের বড়াগুলোকে এইভাবে উল্টে পাল্টে দেব যাতে সমস্ত দিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমার তালের বড়াগুলোতে কি সুন্দর রং এসেছে। এবার এইরকম গোল্ডেন করে তালের সব বড়াগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো কি সুন্দর রং এসেছে। এবার আমি এই তালের বড়াগুলোকে তেল থেকে উঠিয়ে নেব এবং দ্বিতীয় ব্যাচ তালের বড়াগুলোকেও আমি এইভাবে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের।